ভিডিও একটা
কিরে বন্ধু, জীবনটা তো নষ্ট করে এলি। এই যে বিড়ি খায় খায় টাকাগুলা নষ্ট করস। আচ্ছা দোস্ত, তুই কতদিন ধরে বিড়ি খাস?
ম্যাক্সিমাম দশ বছর থেকে,
দশ বছর ধরে বিড়ি খাস। দেখ দেখ একটা জিনিস হিসাব কর বন্ধু, তুই যদি আজকে এই দশ বছরে যদি যে টাকা নষ্ট করছস, এই টাকা যদি টাকা জমাইতি, আজকে তোর একটা সুন্দর বাড়ি থাকতো, একটা গাড়ি থাকতো, সুন্দর একটা বউ থাকতো।
স্কুল লাইফ থেকে খাইতেছি। হুম,
চিন্তা করে দেখছস তোর আজকে কত কিছু থাকতো।
আমি তো বিড়ি খাই। আমার তুমি যেটা বলতাছো বাড়ি গাড়ি নারী থাকতো, তুমি যে বিড়ি সিগারেট খাও না এতদিন। আচ্ছা বন্ধু, তোর তো গাড়ি আছে না?
না রে বন্ধু,
তাহলে সুন্দর একটা তো বাড়ি করছোস না?
না রে বন্ধু, বাড়ি করতে পারিনি।
এতক্ষণ যে জ্ঞানটা দিলি, তুই কি করছোস? হ্যাঁ, বাড়ি কি করতে পারিস আমি? তাই আমারে জ্ঞান দিতে আইছস?
তুই এতদিন ধরে টাকা কামাই কি করছস?
এতদিন ধরে টাকা কামাই করে কি করছোস? আর আমি দেখ এখনো বয়ে বয়ে খাই, সিগারেট খাই।